নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদ রচিত একটি ছোট গল্প খেলা খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের থার্ড স্যার বাবু নলিনী রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তিকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে মানে হয় কোনো তবুও তাকে খেলাটা শিখতে হলো জালাল সাহেব জিওগ্রাফির স্যার তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না টিফিন টাইমে তিনি শিখলেন বোড়ে কিভাবে চলে ঘোড়া কি করে আড়াই ঘরের লাভ দেয় গজ সুর উঁচু করে কোনাকুনি দাঁড়িয়ে থাকে জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন ব্রেইনের খেলা বুঝলে পণ্ডিত বুদ্ধির চর্চা হয় বুদ্ধির চর্চা কি করে হয় নলিনীবাবু সেটা ঠিক বুঝতে পারলেন না কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন জালাল সাহেব ফ্যাকাশিভাবে হাসতে হাসতে বললেন হেলা ফেলা করে ফেলেছি বলে এই অবস্থা হবে না কি আরেকদান আর দানের সময় ছিল না ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন নলিনীবাবু উঠে পড়লেন ক্লাসে ভালো পড়াতে পারলেন না মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটি ঘুরতে লাগল এরকম তার কখনো হয় না ছুটির পরে দুহাত খেলা হল জালাল সাহেব শুকনো হাসি হেসে বললেন তোমার সঙ্গে দেখি চিন্তাভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার তৃতীয় খেলাটিতে জালাল সাহেব প্রচুর চিন্তাভাবনা করতে লাগলেন তার আছরের নামাজ কাজা হয়ে গেল খেলা চলল সন্ধ্যা পর্যন্ত দফতরী বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগল খেলা শেষে জালাল সাহেব ছোট্ট একটা নিশ্বাস ফেললেন নলিনীবাবু বললেন তুমি দেখি মন মরা হয়ে গেছ জালাল সাহেব বললেন আর এক হাত খেলো লাস্ট দান এইবার আর পারবে না খুব ডিফেন্সিভ খেলবো আজ থাক টিউশনই আছে আরে কতক্ষণ আর লাগবে খেলো দেখি শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হলো। জালাল সাহেব ঘন ঘন নিশ্বাস ফেলতে লাগলেন নলিনীবাবু বললেন চলো যাওয়া যাক আর এক হাত খেলো আর না রাত হয়েছে খেলো তো রাত বেশি হয় নাই বাবু আবার বসলেন তার জয়যাত্রা শুরু হলো নিয়ামতপুরের লোকজন কিছুদিনের মধ্যেই জেনে গেল এ শহরে অসম্ভব ভালো একজন দাবারু আছেন তাকে কেউ হারাতে পারে না তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল পনেরো বছর দীর্ঘ সময় এই সময় তার দুটি দাঁত পড়ল বাঁ চোখের ছানি পড়ল এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন তার বিদায় উপলক্ষে মানপত্রে বলা হলো বাবু নলিনী রঞ্জন দাবার জগতের একজন মুকুটহীন সম্রাট তিনি বাংলাদেশে দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাঁকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছেন কথাটা সত্যি আসাদ খাঁর শালির বাড়ি নিয়ামাতপুরে তিনি কোনো এক অশুভ ক্ষণে শালির বাড়িতে বেড়াতে এসেছিলেন এবং কৌতূহলী হয়ে খেলতে বসেছিলেন তার ধারণা ছিল মফস যা হয়ে থাকে মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে এও সেরকম খেলতে বসেও তার সেই ভুল ভাঙল না তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না যারা সাধারণ দু একটা বই টই পড়েছে তারাও সেসব জানে এ লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছুই জানে না যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খা নলিনীবাবুর রাজার সামনের বড়িটিকে নিয়ে নিলেন তিনি অবহেলার একটা হাসিও হাসলেন কিন্তু সে হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষকায় এই লোকটি তার দুটি ঘোড়া নিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে হাসাদ খা খুবই অবাক হলেন কিন্তু নিয়ামাতপুরের লোকজন এমন ভাগ করতে লাগল যে নলিনীবাবুর কাছে হারার মধ্যে অবাক হওয়ার কিছু নেই আসাদ খাঁর সে বছর শালির বাড়ি বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকায় লেখা হল নিয়ামাতপুর নিবাসী প্রবীণ দাবারু খায়রুন নিসা গার্লস হাইস্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন বাংলাদেশ দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছেন উল্লেখ্য যে নিয়ামতপুরের গৌরব এই কীর্তিমান দাবারু বিগত দশ বছরে কাহারও নিকট পরাজিত হন নাই ব্যাপারটি অবিশ্বাস্য কিন্তু সত্যি বাবু শুধু জিতেই গেছেন অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসত তার সঙ্গে একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি যারা দাবা খেলার কিছুই বোঝে না তারাও এসে ভিড় করল টিফিনের পরে খায়রুন গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল ফেডারেশনের সেক্রেটারি দুবার বললেন আপনি খুব সাবধানে খেলবেন যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক খুব উঁচু দরের খেলোয়াড় আমি সাবধানেই খেলি তাড়াহুড়ো করে চাল দেবার কোনো দরকার নেই বুঝলেন নলিনীবাবু মাথা নাড়লেন বুঝেছেন এর সঙ্গে পিয়ানো ডিফেন্স খেলাই ভালো সেই ডিফেন্স জানেন তো জি না জানি না সেক্রেটারি সাহেবের ভ্রু যুগল কুঞ্চিত হল সেই কুঞ্চন আরও গাঢ় হল যখন দেখলেন নলিনীবাবু পিকে ফোরের উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন কি করছেন আপনি এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি এটা কি দিলেন সাহেবটিও ইংরেজিতে কি যেন বলল বাবু নলিনী রঞ্জন ইংরেজির শিক্ষক কিন্তু কিছুই বুঝতে পারলেন না সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বেঈজ্জতির মধ্যে পড়লাম দেখছি খেলা হলো তিনটি একটি ড্র হলো দুটিতে নলিনীবাবু জিতে গেলেন সেক্রেটারি সাহেবের বিস্ময়ের সীমা রইল না আপনি ঢাকায় খেলতে আসেন না কেন টিউশনি আছে তাছাড়া শরীরটা ভালো না আহা পানি আরে না না আপনি আসবেন ভাই দরিদ্র মানুষ টাকা পয়সা নাই আরে আপনি আবার কিসের দরিদ্র সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনীবাবুকে কাজেই শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনী রঞ্জনের বিদায় সংবর্ধনায় বারবার ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভার শেষে সভাপতি স্কুল কমিটির সেক্রেটারি এবং পৌরসভার চেয়ারম্যান সুরজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব দাবার অপরাজেয় নক্ষত্র রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য তিনি একটি ব্যবস্থা করেছেন পনেরো হাজার টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে যদি কেউ নলিনীবাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটি দেয়া হবে আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড নলিনীবাবুর মৃত্যুর পরে এই টাকাটা পাবে সভায় তুমুল করতালি হল হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো সুরাজ মিয়া যে এমন একটি নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারোর কল্পনাতেও আসেনি আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবুর হাঁপানির টান খুব প্রবল হল বাতাস তার কাছে ক্ষীণ মনে হল ফুসফুস ভরাবার জন্যে তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন তার গলার কাছের একটি রগ বারবার ফুলে উঠতে লাগল এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন এই খেলাটি তিনি খেলবেন হারবার জন্যে তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন সেই টাকায় নলিনীবাবুর চিকিৎসা হবে শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন শীতে বড় কষ্ট হয় তার বহু কষ্টে জালাল সাহেব নলিনীবাবুকে এই প্রস্তাবে রাজি করিয়েছেন একটি পরাজয়ে কিছুই যায় আসে না খেলা হচ্ছে স্কুল ঘরে জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন অনেকেই এসেছে কৌতূহলী হয়ে নলিনীবাবুর অবস্থা খারাপ হতে লাগল একটা ভুল চালে তার গজ খোয়া গেল তার কিছুক্ষণ পরে একটা নৌকো পিণ্ড হয়ে গেল অস্ফুট গুঞ্জন উঠল চারিদিকে নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে পানি পড়ছে পনেরো বছরের অপরাজেয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছেন জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ চাল দেবার সময় তার হাত কাঁপতে লাগল হোমিওপ্যাথ ডাক্তার সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন নলিনীবাবুর অবস্থা তো খুবই খারাপ জালাল সাহেব ধরা গলায় বললেন সব আমাদের নলিনীর ভান দেখবেন এক্ষুনি সব ঠিক করে ফেলবে নলিনীবাবু ক্ষীণস্বরে বললেন তুমি কাঁদছ নাকি জালাল না চোখে কি যেন পড়ল জালাল সাহেব চোখের সেই অদৃশ্য জিনিসটি বের করবার জন্যে চোখ কচলাতে লাগলেন হীন একটি হাসির রেখা কি দেখা গেল নলিনীবাবুর ঠোঁটে তিনি ঘোড়ার একটি কিস্তি দিলেন রাজা সরে এলো এক ঘর দ্বিতীয় কিস্তি দিলে বড়ে দিয়ে রাজা আরও এক ঘর সরল নলিনীবাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন কি সর্বনাশ নলিনীবাবু গজটা বোরের মুখে এগিয়ে দিয়ে বললেন কিস্তি জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হারতে পারলেন না সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল বারোই নভেম্বর উনিশশো পঁচাত্তর সন রোজ মঙ্গলবার খায়রুন নেচা গার্লস স্কুল সে উপলক্ষে দুদিন ছুটি থাকল শেষ হল হুমায়ুন আহমেদের লেখা গল্প খেলা গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার